Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের অন্তরক জ্যামিতি চ্যাপ্টার 1 স্পেসে বক্ররেখা পার্ট 10 নিয়ে আলোচনা করব। এটা আপনার তিতাসের এক্সাম্পল 27 এবং সায়েন্স বি এর থিওরাম 22। বলছে দেখা হচ্ছে x is equal to x of x, x is equal to x of s বক্ররেখার সমতলীয় রেখা হওয়ার প্রয়োজনীয় ও যথেষ্ট শর্ত এটা x prime x double prime x triple prime is equal তো আমাদের 0 দেখাতে হবে। তার মানে প্রয়োজনীয় শর্ত বের করতে হবে এবং যথেষ্ট শর্ত কি বের করতে হবে। আমরা জানি x is equal to x of x, sorry x is equal to x of s বক্ররেখার ক্ষেত্রে টাওয়ের সূত্র হচ্ছে এটা। এটা কি আমাদের টাওয়ের সূত্র, এটা আপনারা মুখস্থ রাখবেন। এখন বক্ররেখাটি সমতলীয়, আমাদের কাছে সমতলীয় বলছে, সমতলীয় রেখা হলে আমরা জানি টাও সমান কি হয়, 0 হয়। সমতলীয় হলে টাও সমান কি হয়, 0 হয়। তাহলে টাও সমান হচ্ছে কত আমাদের, এটা যে টাও সমান হচ্ছে এতটুকু, যে টাওয়ের জাত আমরা টাওয়ের মান বসাইছি।
খবর দিছে।
এখন যদি আমরা আর আর গুণ করি, এটা জিরোর সাথে এটা গুণ করলে 0 হয়ে যাবো, আর এটা তো এটাই। তার মানে এখন যেটা পাইছি এটা হচ্ছে কত আমাদের যথেষ্ট প্রয়োজনীয় শর্ত।
মারা গেছে মানে।
এখন কি আমাদের যথেষ্ট শর্তটা বের করতে হবে। যথেষ্ট শর্ত মানে কি, এখানে যেটা উত্তর পাবো এটার উপরের দিকে আমাকে যাইতে হবে, মানে বিপরীতভাবে।
ছোট।
তাহলে যথেষ্ট শর্তটা হচ্ছে আমাদের এখন এতটুকু সমান 0 হলে টাও সমান হচ্ছে এটা, টাও সমান হচ্ছে এটা যদি হয়, টাও সমান যদি এটা হয়, আবার কি টাও সমানও কি আমরা 0 লিখতে পারি? হ্যাঁ, টাও সূত্রটা এখানে লিখছি, এটা তো এখান থেকে টাও সমান হচ্ছে এটা, আবার কি জানি টাও সমান কত 0 জানি আমরা, অথবা কি টাও সমান 0, আবার কি টাও সমান লিখতে পারি কত এটা, যে ওই লেখেন আপনারা। তার মানে কি টাও সমান 0, যে টাও সমান 0। এখন যদি আমরা উভয় পক্ষে এন দ্বারা গুণ করি, যে এদিকেও এন দ্বারা গুণ করছি, এদিকেও এন দ্বারা গুণ করছি, এবং এদিকেও মাইনাস দ্বারা গুণ করছি, এদিকেও কি এটা তো 0 হয়ে যায়, আবার 0-র সাথে মাইনাস দ্বারা গুণ করলে কি হয়, 0ই হয়। তাহলে এদিকেও কী করছি, মাইনাস দ্বারা গুণ করছি। আর সূত্র হচ্ছে আমাদের বি প্রাইম এর মান হচ্ছে minus tau n, B prime মান হচ্ছে কত মাইনাস টাও এন। তো বি প্রাইম সময় এটা লিখতেছি। এখন এটা প্রাইম মানে কি অন্তরীকরণ, এখন এটা যদি আবার সমাকলন করি তাহলে সমাকলন এবং অন্তরে কাটা যায়, থাকতেছে বি, আর একটা ধ্রুবক হয়, এই যে একটা ধ্রুবক লিখলাম আমরা, তো বি পাইছি কত ধ্রুবক। ইয়া নির্দেশ করে বক্ররেখাটা কি সমতলীয়, বি যেগুলো ধ্রুবক পাইছি, তাহলে এটা নির্দেশ করে কি এটা কি সমতলীয়। সুতরাং x equal to x of s বক্ররেখা সমতলীয় রেখা হওয়ার প্রয়োজনীয় ও যথাযথ শর্ত হলো কি এটা সমান কত 0। আশা করি সবাই বুঝতে পারছেন।